আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দোস্ত আহবাব, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি দেখবেন। আমাদের বা এই ভিডিওর মধ্যে বুড়া চাচা কীভাবে কোরআন তেলাওয়াত করে, আপনারা একটু ধৈর্য সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।
বাদানা ছিল তোমার ওমা দারোয়া কামাল হু তোমার নারলাহি মুকাদ্দাত লাতি তাতালা লাফেদা জিন্না আলাইহি মুসাদাত হিয়া মাঝে মুআদ্দাদা।
দেখেন বুড়া চাচা কীভাবে কোরআন তেলাওয়াত করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আকবার।
আচ্ছা দাদা, কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাকি?
তার বয়স কমপক্ষে 80 বছর হবে,
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু বুড়া চাচার সারাটা জীবন ভর এইভাবে নামাজ পড়েছে।
এইটা হলো যায় বিচিলের নোয়াজে লাগে 3 টাকাতে, বুঝছেন নি?
তো ওনার নামাজ কি পরিমাণ হয়েছে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন
এই 15 টাকা তো নোয়াজ আদায় করি হবে আসি এনে চা খাইতাম।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আর ভিডিওটি শেয়ার করবেন সবার কাছে, যাতে সবাই ওনার কোরআন তেলাওয়াত শুনতে পারে।
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ।
আরো আরো শিখবেন নি।
সবাই শেয়ার করবেন।
ইন্না এজান্না ফুফি লাইলাদের কাদরে খায়রে মিনাল ফেসার তালাজ্জাল মেলাইকা তোয়ারো হিবা আজমি বেজমি রাব্বি মিনকুল আমবি সালামন ফি আতামাত লাবিল ফাজরে।
দেখেন কত সুন্দর। বুড়া চাচার বয়স নিম্ন 80 বছর হবে, কিন্তু এই বুড়া চাচা এইভাবে নামাজ আদায় করেছে।
আরো লিখবেন নি।
দেখেন কিভাবে ভুলভাল তেলাওয়াত করতেছে, একটু ছোট মুখে লাগে না কিভাবে তেলাওয়াত করতেছে।
ইন্না জাত দিয়া লিল্লা দিও আতর সমা বাতে অলাতা হানিফ মানা মিনারি মুশরিকিন।
প্রত্যেকটা সূরাকে উনি উল্টাইয়া পাল্টাইয়া পড়তেছে।
বিসমিল্লাহ আলী আলাজিম আলহামদুলিল্লাহ ওয়াদুল ইসলাম ওয়াল ইসলাম হাক্কু আমবর বাত ওয়াল ইসলাম নূর জুলমাত।
আল্লাহ উনার প্রতি রহম করুন, আল্লাহ কোরআন শেখার সুযোগ করুন।
ইটা হইলো যাই হ্যাঁ গজুর দোয়া। বিসমিল্লাহ আলী আলাজিম হইলো ওজুর দোয়া, মুসল্লার দোয়া হইলো ইন্না জাত। আর দরকার আছে নি? আরো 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 কইতে হয়।
তো।